হ্যালো সবাইকে, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছো। আমি মেকআপ আর্টিস্ট পায়েল দাস, আমার page Makeover by Payel Das makeup studio and একাডেমিতে প্রত্যেককে জানাই অনেক স্বাগত। অনেকদিন পর আবারও চলে এসেছি একটা সেলফ মেকআপের ভিডিও নিয়ে। এই লুকটা সেদিন ক্রিয়েট করেছিলাম। তো এখানে দেখো, প্রথমেই আমার রুখা সুখা মুখটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এরপরে আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম পন্ডসের হাইড্রাজেল ময়শ্চারাইজার। টোনার আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে এখানে আমি আইব্রোটা ডিফাইন করে নিয়েছিলাম। আমি নর্মালি আফটার মেকআপ আমার আইব্রো আই মেকআপ করাটা পছন্দ করি বেশিরভাগ ক্ষেত্রে, বাট সেদিন একটু ডিফারেন্ট করতে মনে হয়েছিল আগে আইব্রো আর আই মেকআপটা করি। তো সেই জন্যই আগে আই মেকআপ আর আইব্রোটা কমপ্লিট করে নিয়েছিলাম টোনার আর ময়শ্চারাইজার দিয়ে। এরপর আই মেকআপ কমপ্লিট করে আমি এখানে প্রাইমার দিয়ে নিয়েছিলাম কালার বারের। এরপর সুইস বিউটির যে ইলুমিনেটিং প্রাইমারটা আছে সেটা আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম, স্কিনটা যাতে আরও একটু বেশি গ্লো করে। এরপর আমি অ্যাপ্লাই করেছিলাম নাইকার লিকুইড হাইলাইটার। তোমরা যে কোনো লিকুইড হাইলাইটার এখানে ইউজ করতে পারো, এটা বেশ একটা সফট গ্লো দেয়, তাই আমার ভীষণ ভালো লাগে। এরপর রিকোডের প্যালেট থেকে আমি কালার কারেকশন করে নিয়েছিলাম আমার যে সমস্ত ডার্ক স্পট আছে সেগুলোকে হাইড করার জন্য। আর এখানে দেখো পারফেক্টলি হাইডও হয়ে গেছে। এরপর আমি ফাউন্ডেশন ইউজ করে নিয়েছিলাম, দুটো ফাউন্ডেশন মিক্স ম্যাচ করে আমি আমার স্কিন টোন অনুযায়ী ইউজ করেছিলাম। পরে আমি এলাগাল প্রো এইচডির কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তারপরে ক্রিম ব্লাশ অ্যাপ্লাই করেছিলাম সুইস বিউটির। তো তারপর পুরো মেকআপটাকে খুব ভালো করে সেট করে নিয়েছি এলে গার্লের একটা ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে। আমরা যখনই মেকআপ করি না কেন মেকআপটা সেট করা কিন্তু আমাদের ভীষণ দরকারি। এরপর আমি কন্ট্যুরিং ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এরপরে ওফরার একটা হাইলাইটার অল্প করে ইউজ করে নিয়েছিলাম। তারপর মেকআপ ফিক্সার দিয়ে পুরো মেকআপটাকে সেট করে এখানে মাস্কারা দিয়ে পুরো মেকআপটাকে ডান করেছিলাম। এটাই ছিল আমার সেদিনের ফাইনাল লুক। লুকটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের নেক্সট ব্রাইডাল মেকআপের ক্লাস স্টার্ট হতে চলেছে 16ই আগস্ট থেকে। যারা যারা চাইছো আমাদের ব্রাইডাল মেকআপের ক্লাস জয়েন করে নিজেকে একজন মেকআপ আর্টিস্ট করে তুলতে, তাড়াতাড়ি করে আমাদের এই ব্যাচে জয়েন করে যাও, অ্যাডমিশন চলছে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে হবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার পেজটাকে ফলো করোনি তাড়াতাড়ি করে ফলো করে নিও। আর এই রকম ভিডিও দেখার জন্য কিন্তু আমার ভিডিওটাকে অনেক অনেক লাইক দিতে হবে। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।